গাইস দেখুন, প্রথমেই ঘি দিয়ে দিলাম। তারপরে এবার আলু দেবো। আলুগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর ভাজা হয়েছে আলুগুলো, অসাধারণ। এরপরে মাংস দেব। মাংসটা দেখো হেভি সুন্দর হয়েছে রান্না। ওয়াও, মাংসর হাড়গুলো নিচে দিলে তাহলে ধরাটা আর লাগবে না, ওই জন্য মাংসর হাড় নিচে দিচ্ছি। ওয়াও, আমার তো এখন দেখি জিভে জল চলে আসলো। হ্যালো গাইস, কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে তারা কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে বিরিয়ানি খেতে, my favourite biryani. আলুগুলোর পাশাপাশি মাংস সাজিয়ে নিচ্ছি। দেখো মাংসটা এত সুন্দর হয়েছে, আমার দেখে এখনই জিভে জল চলে আসলো। Wow wow, very nice. এবার ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা হেভি ছাড়া ছাড়া হয়েছে। ভাতগুলো দিয়ে দিলাম। সাইডগুলো একটু ঢেকে দিল। এবার আবার আলু দিয়ে দিচ্ছি। সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। ব্রেস্তা দিয়ে দিলাম। গাইস দেখুন, বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে আরও অনেক কিছু দেব। এখন থেকেই তাই বিরিয়ানিটার এখনই চকচক করছে, তাহলে পরে আর কি হবে। ঘি দিয়ে দিলাম আবার। আবার একটা মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। আবার মাংস দিয়ে দিচ্ছি।
সত্যি গাইস, মাংসটা দেখে আমার তো লোভ সামলানোই যাচ্ছে না। মাংসের কালারটা এসেছে দেখেছো, এত সুন্দর কালারটা, জাস্ট অসাধারণ। আলুর ওপরেই সাজিয়ে নিল মাংসটা। এবার ভাত দিয়ে দিচ্ছি আবার। ভাতগুলো দেখো এত সুন্দর হয়েছে, চকচক করছে। এবার আবার আলু দিয়ে দিচ্ছি উপরে। আলুগুলো দেওয়া হয়ে গেল। এবার মশলা দিচ্ছি বিরিয়ানির। আবার মাংস দেব। মাংসগুলো দিয়ে দিলাম ওপরে। ওয়াও, হেভি লাগছে দেখতে। আবার ভাত দিয়ে দিলাম। রাইসটা একটু বেশি করেছে। আবার আলু দিয়েছে। এবার দুধ গুলছে। গাইস, গরম জলে দুধটা গুলে নিলাম। এবার এটাকে মিক্স করলাম। এবার কালারটা দিয়ে দেবো। কালারটা দিলাম, কালারটা দিয়ে আবার মিক্স করব। ওয়াও, কালারটা হেভি সুন্দর এসেছে, খুব সুন্দর কালারটা। এবার বিরিয়ানির ওপরে ওটা ঢেললাম। চারিদিকে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, যেন সব জায়গায় পৌঁছায়।
এই কালারটা যেন নিচে পর্যন্ত যায়, তাই জন্য সব ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। ওয়াও, হেভি সুন্দর এসেছে কালারটা। এখনই মনে হচ্ছে আমি খেয়ে নিই, কিন্তু আফসোসের ব্যাপার এটা কাঁচা এখন। ওয়াও, হেভি লাগছে দেখতে। দেখুন গাইস, হেভি সুন্দর। আমি মনে হচ্ছে তো এক্ষুনি খেয়ে নিই। গাইস হয়ে গেল, এবার আমরা খুলছি। ভাতটা আমরা সবার জন্য খুললাম, এবার আমরা খেয়ে বলছি কেমন হয়েছে। ওয়াও গাইস, হেভি হয়েছে খেতে, জাস্ট অসাধারণ। আপনারাও খেলে বলবেন হেভি হয়েছে। দেখো আমার বোনও বসে বসে খাচ্ছে। আমার বোন তো বলছে এত সুন্দর হয়েছে দিদি, এত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। তার সঙ্গে স্যালাডও ছিল তো, খুব সুন্দর লাগছিল খেতে। আমার তো হেভি ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে আমি ছাড়তেই পারছি না। কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে, আমার আর আমার বোনের তো ফেভারেট মাই বিরিয়ানি। বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, বাই বাই। লাইক সাবস্ক্রাইব করে যাবে।